সমস্যা ওরে একটু দেখো তো সাহায্য করা যায় কিনা।
দর্শক দেখছেন যে দুই বোন, যমজ দুই বোন, এদের পায়ে দু পায়ে অর্থাৎ চারটি পায়ে প্রবলেম রয়েছে। দেখছেন যে এখানে আপনার ওদের হাঁটতে অসুবিধা হয়, যার জন্য এখানে বিশেষ ধরনের একটি জুতা রয়েছে, সেটি ওদের পরিয়ে রাখছে।
চলকে গেছে, চলকে গেছে, বাড়ি গেছে বলে দেখা তাই খাওয়া দাওয়া করে গিয়া
ওরা খাচ্ছে যাচ্ছে। দেখছেন যে এদের নাম কি?
কথা আর কবিতা।
কথা কবিতা। আপনার মেয়ে, ওদের এরকম পায় কি সমস্যা আপনি একটু বলেন তো।
হ্যাঁ, আর কি বলবো, ডাক্তার তো ঠাকুর পরের দেখা চলকে চলকে দুই তিনবার দেখাইছে।
এই বলেন তো ওদের কি সমস্যা আর কি আপনার কথা কবিতার?
এখন এই বড় ছোট্টবেলা তাই আমি নেটের ভিতরে রাখছি, তাই হাঁটতে পারে না। এখন আমি কীভাবে বলবো,
মানে ওরা কি আপনার একটু হাঁটতে পারে না এই জুতা ছাড়া আর কি?
জুতা হালকা আড়ে পা উচ্চে করে একবার
পায়ে কি কোনো ব্যথা পাইছিল?
বলবো কীভাবে,
এ কি ছোটবেলায় জন্ম থেকেই?
জন্ম থেকে না, এই এক বছর পরে তো দেখি কি হাঁটতে পারে না।
এক বছর পর থেকে?
হ্যাঁ,
তা এইটা পরলে কি হাঁটতে পারে? এই স্যান্ডেলটা পরলে বা এরকম
না একারা পারে না, দড়িয়া ডাল লাগে।
ধরে হাঁটা লাগে?
ও ধরে হাঁটা লাগে না।
তা ওরা কি এমনি সরকারিভাবে কোনো সহায়তা বা এরকম কিছু পায়?
না, কিচ্ছু পায় না।
আপনাদের এই গ্রামের নাম কি?
বৈকুণ্ঠপুর গুপ্ত বাড়ি, রীতা গুপ্ত, তারাপদ গুপ্ত,
আপনার নাম কি? আপনার স্বামীর নাম? আর এদের নাম?
কথা কবিতা, এর নাম কথা গুপ্ত, আর নাম কবিতা গুপ্ত।
কথা কবিতা।
আপনাদের থানা কোনটা, জেলা কোনটা?
থানা গোপালগঞ্জ, জেলা কোটারি থানা।
তা আপনার এই বাচ্চার আপনি কোনো সরকারি সহায়তা পান না আর কি?
না,
তা আপনার দাবি কি সরকারের কাছে, যেহেতু আপনার দুইটা বাচ্চা?
সরকার কি আমার এই যে ঘর নাই, দুয়ার নাই, এই বিবি থেকে সরকার তো আমার মুই টাকাই দেখে না, আর আমার মরা ছাড়া কোনো পথ নেই।
এদের বয়স কিরকম হবে?
এক ওই যে পাঁচ বছর।
দুজনের পাঁচ বছর বয়স।
হ্যাঁ,
আর আপনি কথাবার্তা বলে?
কথা বলে।
কথা বলো তোমরা?
হ্যাঁ,
এই খাইতেছে এগুলো কি ছাতু?
সাতু
আপনার স্বামী কি করে?
এই যে আট গেছুলকে বেড়ায়, একটু যেকালে বাল থেকে গেলে একটু কাজ করে, বাল্লা থাকলে ঘুরে বেড়ায়, এই কেবল করে কিসি কাশি করে বলতে গেলে।
কি কাজ করে?
এই যে কথা আমি কোনো কাজ আমার
দর্শক দেখছেন যে এটি আমাদের গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া উপজেলার বৈকুণ্ঠ গ্রাম। এখানে এই কথা কবিতা ওনার তারা সন্তান, তারা পাঁচ বছর বয়স, তারা জন্মের পর থেকে এক বছর পর থেকে তাদের এই দুই পায়ের সমস্যা, তাদের এখানেই তারা বসবাস করেন। এবং আমি কথা বললে জানলাম তারা সরকারিভাবে তেমন কোনো সহায়তা বা আপনার তালিকাভুক্ত যে বিষয়টি থাকে সেটি তারা এখনও হয়নি। তবে অবশ্যই এদের সহায়তা দরকার। এর স্বামীও তেমন আয় রোজগার করতে পারে না। এদের এদের যদি সরকারিভাবে প্রতিবন্ধী কার্ড বা আপনার চিকিৎসা করা হয় তাহলে হয়তো বা এই ফ্যামিলিটা আরও সুন্দরভাবে বাঁচতে পারবে এবং এদের চিকিৎসা হলে ইয়া হবে আর কি। এই দেখছেন।
কোনটা এটা ভূমি অফিস?
তোমাদের এখানে ভূমি অফিস কোনটা?
ওর নাম, ঠিকানাটা, বয়সটা দিয়ে দিন। জন্ম নিবন্ধন করছেন ও?
হুম।
দুইজন দুইজন কিন্তু।
হ্যাঁ, জমু।
জমা কারা গুনেছে যে।
হ্যাঁ।
মেম্বারের নাম্বার আছে?
বলেন আপনার ছেলেদের বিষয়ে আপনার সরকারের কাছে দাবি কি?
স্যার, আমার দুটো মেয়ে মনে করেন প্রতিবন্ধীর মতন, হাঁটতে পারে না, টাকা নাই, পয়সা নাই, দেখাইতে পারি না। খুব খুবই আমি একটা রোগী মানুষ, অসুবিধা আছে স্যার। এই জন্য
আপনি এখন কি দাবি করেন প্রশাসনের, সরকারের কাছে?
সরকার দেখে সে যদি আমার সহযোগিতা করতো ডাক্তার দেখানোর জন্য, তো একটু
এমনিতে ডাক্তার দেখাইছেন কখনো?
দেখাইছি, মনে করেন পরে সিগারেট থেকে টাকা আমি বুঝছে।
ডাক্তাররা কি বলে?
ডাক্তার বলে যে হাঁটতে পারবে, কিন্তু যদি এই তিন মাস পরে যদি না হাঁটতে পারে তো বারো বছর পরে অপারেশন করা লাগবে, এই বলছে।
অপারেশন করা, এটা কি এমনি কি অসুবিধা বলছে? এটা
এই মানে দোলনার পর শোয়াইছিল তো, নেটের উপরে শোয়াইছে, ওই ভালো মন্দ নড়তে চড়তে পারে নাই, এই জন্য রগটা টান করছে।
ইয়ে হয়ে গেছে আর কি, ফিক্সড হয়ে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে।